আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো ইংরেজি প্রথম পেপারে তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক রয়েছে Graph chart. এই Graph chart অনেকেই মুখস্থ করতে পারো না বা লেখার নিয়ম জানো না। তো কেমন হয় যদি তোমরা একটি Graph chart পড়ে শতাধিক Graph chart লেখার টেকনিকটা শিখতে পারো, তাহলে কেমন হয়? খুব ইন্টারেস্টিং, তাই না? তো আজকের ভিডিওটা যদি তুমি সম্পূর্ণ দেখো, ইনশাআল্লাহ তুমি গ্রাফ চার্টে একটা ভালো মার্ক তুলতে পারবে এবং একটা শিখে তুমি বাকি আর কোনো Graph chart না পড়লেও তোমার চলবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি শুরু করার পূর্বে একটা তোমাদের কাছে রিকোয়েস্ট চাই, সেটা হচ্ছে তোমরা যারা চ্যানেলে এখনও নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখো তোমাদের 7 নম্বরে মেবি কোশ্চেনটা আসে, তো Graph chart. তো প্রথমে প্রশ্নটা পড়ে নিবে, the graph below shows. Graph মানে কি, নিচে দেখানো হয়েছে the literacy rate, কি literacy rate of Bangladesh from 9095 থেকে কত 2070। Describe the graph. এই গ্রাফটাকে কি তোমার ব্যাখ্যা করতে হবে, আর এই ব্যাখ্যাটা আজকে এতটাই সাবল হবে যাতে তুমি খুব সহজেই ধরতে পারো এবং মুখস্থ করতে পারো, ঠিক আছে? তুমি একবার আজকের ক্লাসটা করেই দেখো না, আশা করি তুমি এই গ্রাফ নিয়ে আর কোনো টেনশনে তোমার পড়তে হবে না। তো দেখো একটা চার্টটা খুব ভালো করে লক্ষ্য করবা, চার্টটা কীভাবে সাজিয়েছে, কীভাবে লিখছে, ঠিক আছে? দেখো এখানে প্রথমেই দেওয়া আছে কি, এখানে আছে এগুলো আছে মার্কস, ঠিক আছে, পয়েন্ট আর কি, এখানে পয়েন্ট আছে, আর এখানে আছে পার্সেন্টেজ, এখানে আছে সাল, ঠিক আছে? তুমি দেখো এখানে সাল 1995 থেকে শুরু হয়েছে, এখানে বলেই দিচ্ছে 1995 থেকে স্টার্টিং এবং এন্ডিং হচ্ছে কত 2017 সালে। তো আমরা এই দুইটা পয়েন্ট পেয়েছি, তো আমাদের এই দুটো লক্ষ্য করতে হবে এবং এখান থেকে ব্যাখ্যা করতে হবে। তোমাকে কিছু মুখস্থ করে ব্যাখ্যা করার দরকার নেই, তুমি এখান থেকে ব্যাখ্যা করবে। তো এখানে একটু খেয়াল করো, 1995 সালে এর পয়েন্ট অ্যাভারেজ পয়েন্ট ছিল কত 38.1%। তারপর দেখো 2000 সালে 56% এবং 2005 সালে 47.9%। এরকম 2017 পর্যন্ত এটা ক্রমাগত বেড়েছে আর কি, ঠিক আছে? পরবর্তী দেখো এখানে 2017 সালে গিয়ে শেষ হয়েছে এবং 75%, সেটা সর্বাধিক আর কি, ঠিক আছে? এটা আমরা পরবর্তী দেখব। চলো আমরা এখন বিস্তারিত দেখি। এখানে প্রথমে তোমরা এখানে একটা এই যে বিষয়টা টপিকটা লিখে টান দিয়ে তারপর লেখা শুরু করবে the literacy of Bangladesh. তারপর দেখো স্টার্টিংটা কী হবে, the graph shows, গ্রাফে দেখানো হয়েছে কি the literacy rate, কি দেখানো হয়েছে এখানে, এই তোমাদের সাক্ষরতা দেখানো হয়েছে, সাক্ষরতার একটা রেট বা একটা রেটিং দেখানো হয়েছে of Bangladesh from 9095 to 2070। এখন আমাদের কথা হচ্ছে এখানে সর্বাধিক যে রেটিংটা সেটা তোমাদের লিখতে হবে এবং সর্বনিম্ন যেটা সেটা লিখতে হবে। এই দুইটা বিষয় উল্লেখ করতে হবে। দেখো আমি কীভাবে লিখেছি, the highest amount of literacy rate was in 2017, মানে যে সালটায় সবথেকে বেশি অ্যামাউন্ট ছিল সেটা আমরা এখানে তুলে ধরেছি, এবং and the lowest amount of literacy rate was 9095। তো এটা হচ্ছে তোমাদের একদম সর্বনিম্ন। তো এই দুটো তোমরা তুলে নেবে, আর এটাই হচ্ছে তোমাদের পয়েন্ট। এই দুটো পয়েন্ট মনে রাখবে যে তোমরা লিখবে এটা স্টার্টিংটা কত সালে হয়েছে এবং এন্ডিংটা কত সালে হয়েছে। মানে আমি এটাই বোঝাচ্ছি যে মানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ, ঠিক আছে। আর কোন সাল থেকে কোন সাল এটা এই গ্রাফ চার্টটা হবে আর কি, সেটা লিখবে প্রথমে। দ্বিতীয়ত এটা সর্বনিম্ন রেটিংটা, সর্বোচ্চ রেটিংটা এটা লিখবে। এটা হচ্ছে দুইটা একটা পয়েন্ট যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা পরের পেজে যাব এবং দেখব আমরা পরের পেজে কীভাবে লিখতে পারি। তো একটু কষ্ট করে বোঝার চেষ্টা করো। আমি তোমাদের এই পেজটা যেহেতু আমি এই গ্রাফটা চার্টটা লিখতে পারিনি, তো আমি তোমাদের ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে বুঝে নেবে। আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। দেখো একটু খেয়াল করো, ইন 9095 the literacy rate. দেখো প্রত্যেকটা কথা কিন্তু এক, কিন্তু মুখস্থ করা কিচ্ছুই নেই, জাস্ট একটু উপলব্ধি করার চেষ্টা করো তাহলেই তুমি পারবে। ইন 9095, এখানে তো দেওয়াই আছে তোমার 9095। তারপর the literacy rate এটাও দেওয়া আছে, অফ বাংলাদেশ ওয়াজ 38%। কত পার্সেন্ট? 38%। এখানে কিন্তু সবই দেওয়া, তোমার কিচ্ছুই মুখস্থ করার দরকার নেই, জাস্ট একটু ফর্মটা স্টেপ বাই স্টেপ মানে ধারণা নেওয়ার চেষ্টা করো, একবারে মুখস্থ করার দরকার নাই। আফটার তো কি পরে, এটা আমরা সবাই জানি। তো এইগুলো হচ্ছে জানার বিষয়। আফটার 5 ইয়ার্স, 5 বছর পরে লিটারেসি রেট ইনক্রিজেড, বৃদ্ধি পেয়েছে বাই 79%। তো এখানে একটু বোঝার বিষয় আর কিচ্ছু না। আফটার 5 বছর মানে 5 বছর পরে তোমরা গ্রাফে দেখতে পাচ্ছ 5 বছর পর কত হয়, দেখো গ্রাফের সাথে মিলে যাবে। তো সেইভাবেই আমরা এখানে সাজিয়েছি একটু অন্যভাবে, যাতে তোমাদের একটু বুঝতে সহজ হয় আর কি। আমি বলে দিচ্ছি এর জন্য আর কি। And stood at 56 in 2000, মানে 2000 সালে কত? 56, এটা দাঁড়িয়েছে আর কি। স্টুড মানে দাঁড়ানো, ঠিক আছে। এই লেখাগুলো তোমাদের অবশ্যই এই ছোটো ছোটো বিষয়গুলো মনে রাখতে হবে। দেখো উইথিন 5 ইয়ার্স, 5 বছরের মধ্যে 2005 literacy rate suddenly grow down to 40, sorry এখানে হবে কি 72.3%, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে আমাদের বিস্তারিত একটা ছোট্ট ব্যাখ্যা গ্রাফের আর কি, গ্রাফের যে আমাদের রেটিংয়ের একটা ব্যাখ্যা, ঠিক আছে।
এবার দেখো একটু এন্ডিং লাইনটা, এন্ডিং লাইনটা কীভাবে হবে। Is it clear, এটা পরিষ্কার, দ্যাট যে the literacy rate of Bangladesh in increasing and decreasing day by day. আশা করি এর থেকে সহজভাবে কেউ বোঝাতে পারবে কি না, যদি অবশ্যই পারবে, বাট আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি, তোমরা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করো। It is clear, এটা পরিষ্কার, দ্যাট, এটা আবার আরেকবার পড়ি, it is clear that, এটা পরিষ্কার যে the literacy rate of Bangladesh in increasing decreasing. Increasing অর্থ কি? দেখো ইনক্রিজিং শব্দটা একটু যদি না পরিচিত হয়ে থাকো, এটা অর্থটা হচ্ছে বৃদ্ধি পাওয়া, আর ডিক্রিসিং হচ্ছে হ্রাস পাওয়া, ডে বাই ডে, দিন দিন, এটা একটা ফ্রেজ। তো এরকম আমরা যদি সামান্য কিছু অর্থ জানি বা মিনিং জানি, আমাদের এগুলো লেখা কোনো ব্যাপারই না। তো দেখো is it clear that, এটা পরিষ্কার যে the literacy rate of Bangladesh in increasing and decreasing day by day, and এবং it is very good, এটা খুবই ভালো, ফর our developing country, আমাদের দেশের উন্নয়নের জন্য। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি অবশ্যই শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।